আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, আলহামদুলিল্লাহ গেম অনেক বেড়েছে, যার ইঙ্গিত এর আগে আমরা দিয়েছিলাম, যার কারণ লিবিয়া থেকে আসা অভিবাসীদের আলবেনিয়াতে পাঠানো টোটাল প্রক্রিয়াটি বন্ধ রয়েছে। এই প্রক্রিয়ার কারণে গেম কিছুটা স্থবির ছিল বা গেম কম হচ্ছিল, অভিবাসীরা গ্রিসের দিকে যাচ্ছিল। যেহেতু ইউরোপীয় আদালতের সিদ্ধান্তের জন্য অপেক্ষা বেড়েছে, তার মানে স্বাভাবিকভাবে এখন অভিবাসী প্রবেশ করতে পারছে, যে কারণে আবারও লিবিয়া থেকে ইতালি আসা গেম বৃদ্ধি পাওয়ার রেকর্ড করেছে গত চব্বিশ ঘন্টায়। সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে বিভিন্ন মানবাধিকার সংগঠন, এনজিও সংস্থা এবং অভিবাসীরা। আলহামদুলিল্লাহ, লিবিয়া থেকে ছেড়ে আসা চুয়ান্ন জন শরণার্থী গত পাঁচ দিন ধরে বিপজ্জনক পরিস্থিতিতে পড়ার পরে অবস্থান করছিল একটি পরিত্যক্ত তেল উত্তোলন কেন্দ্রে। এনজিও সংস্থা অ্যাস্ট্রাল মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, তেলের পরিত্যক্ত এই অবস্থান থেকে আমরা চুয়ান্ন জন শরণার্থীকে উদ্ধার করেছি। শরণার্থীরা গত পাঁচ দিন থেকেই এখানে অবস্থান করছে। লিবিয়া থেকে চলে আসার পর তারা বিপদে পড়ে যায়, নৌকাটি ডুবার মতো পরিস্থিতি তৈরি হয়, আর সেখান থেকে এই অভিবাসীরা বাঁচার চেষ্টা, যেটা সর্বশেষ তারা এই পরিত্যক্ত তেলের খনিকে বেছে নেয়, যেখানে একজন মা তার সন্তানকে জন্ম দিয়েছেন, আরও একজন মাত্র কয়েকদিন আগেই যেটা জন্ম দিয়েছিলেন, যা এই প্রতিবেদনে যুক্ত করা হয়। দর্শক, এই হচ্ছে লিবিয়া থেকে ইতালি আসার স্বপ্ন, আসা উদ্দেশ্য অভিবাসীদের। আলহামদুলিল্লাহ, এনজিও সংস্থাটির উসিলায় আল্লাহ পাক তাদেরকে ইতালি আসার স্বপ্ন পূরণ করেছে, এটা হচ্ছে আমাদের বড় পাওয়া। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ গত চব্বিশ ঘন্টার আপডেট প্রচার করেছে, যেখানে তারা বলেছে তিনটি নৌকা থেকে একশো সাতাত্তর জন শরণার্থীকে আমরা উদ্ধার করেছি। ল্যাম্পেদুসাতে মোট একশো সাতাত্তর জন অভিবাসীর সঙ্গে তিনটি নৌকা ধারাবাহিকভাবে এসে পৌঁছানোর পর যেগুলোর পরিচয় শনাক্ত করে। লিবিয়ার জোয়ারা থেকে, জাবিয়া থেকে এবং ত্রিপলি থেকে পৃথক পৃথক বন্দর থেকে তিনটি নৌকা ছেড়ে এসে আসে। যদিও নৌকাগুলোর উপরে লিবিয়ান কোস্টগার্ড তথাকথিত আক্রমণ চালিয়েছিল আটকানোর জন্য, পরিশেষে তারা সফল হয়েছে, ইতালিতে আসতে সক্ষম হয়েছে। অথরিটি গার্ডিয়ানি ফিনেঞ্জা পেট্রোল বোট দ্বারা উদ্ধার করা হয়েছে নৌকাগুলোকে, যেখানে বাংলাদেশ, সুদান, মিশর, পাকিস্তান, সোমালি, গাম্বিয়া, গিনি নিষেধ করা হয়েছে। সর্বশেষ হটস্পটে দুশো পঞ্চাশ জন শরণার্থী থাকার তথ্য দিয়েছে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ। পোর্ট অথরিটি কোস্টগার্ড তিনটি অপারেশনের পৃথক পৃথক অবস্থান আলাদাভাবে জানিয়েছে, যেখানে দীর্ঘ সময় সমুদ্রে থাকার পর অসুস্থ হওয়া লোকজনকে হাসপাতালে নেওয়া হয়েছে, জরুরি চিকিৎসা দেওয়া হয়েছে। এছাড়া ভিন্ন ভিন্ন টোটাল প্রক্রিয়াগুলো তিনটি নৌকার ক্ষেত্রে আলাদা আলাদা তথ্য দিয়ে প্রতিবেদনটি প্রকাশ করে, যা আমরা আপনাদের সাথে শর্টকাটে প্রকাশ করলাম। এদিকে ধারাবাহিকভাবে ইতালি ক্যালেব্রিয়াতেও শরণার্থী আসা অব্যাহত রয়েছে। সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্স বার্তায় গার্ডিয়া ডি ফিনান্জা নিশ্চিত করে ক্যালেব্রিয়াতে দুটি নৌকা থেকে দুশো আটাত্তর জন শরণার্থী প্রবেশ করেছে, যাদেরকে গতকাল রাতে উদ্ধার করা হয়েছিল। তিনটি কোস্টগার্ড পেট্রোল বোট রসেলা আইনিকা এবং রেগিও ক্যালেব্রিয়াতে এই উদ্ধার অভিযান পরিচালনা করে, যাদেরকে উদ্ধার করার পর নিরাপদ স্থানে হস্তান্তর করেছে। গত কয়েকদিনের মধ্যে এটা চতুর্থ অবতরণ, যা এর আগে আমরা ইঙ্গিত দিয়েছিলাম। যেহেতু বর্তমানে আলবেনিয়াতে অভিবাসী পাঠানো ইউরোপীয় আদালতের উপর নির্ভর করছে, তার মানে ধারাবাহিকভাবেই অভিবাসী আসা বৃদ্ধি পাবে। সর্বশেষ তথ্য অনুযায়ী নৌকাগুলোতে বাংলাদেশ, মিশর, পাকিস্তান এবং সুদানের নাগরিক ছিল, যারা পৃথক পৃথকভাবে এসেছিল আর যাদেরকে উদ্ধার করার পর নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে। দর্শক, আলহামদুলিল্লাহ পাঁচটি গেমই ভালোভাবে সফলভাবে ইতালিতে প্রবেশ করতে সক্ষম হয়েছে। এটা নিঃসন্দেহে গত কয়েক সপ্তাহের মধ্যে একটি বড় সুখবর হিসেবে আমরা দেখছি, আর এটি আরও বৃদ্ধি পাবে বলেও আমরা মনে করছি। বর্তমান সময়ে যে সকল লোকজন মাসের পর মাস বছর অপেক্ষা করছেন লিবিয়াতে গেম দেওয়ার জন্য, তাদের গেম দেওয়ার উপযুক্ত সময়। এনজিও সংস্থাগুলোর অবস্থান বর্তমান ইতালি কর্তৃপক্ষের আলবেনিয়াতে শরণার্থী পাঠানো বন্ধ, এই দুইটি পজিটিভ হিসেবে আমরা দেখছি। গেম দেওয়া সেই সময় কি নৌকায় গেম দিচ্ছে, যেটি প্লাস্টিকের, কাঠের নাকি মাছ ধরার ট্রলার, এই বিষয়গুলোর ব্যাপারে আপনারা তথ্য ইনফরমেশন নেবেন যাদের প্রিয়জন গেম দিচ্ছে। আর যারা গেম দিচ্ছেন আপনারাও এটা আপনাদের প্রিয়জনদেরকে জানাবেন, কতজন সদস্য ছিল, কোন এলাকা থেকে ছেড়ে এসেছিল ইত্যাদি ইত্যাদি। আল্লাহ না চায় অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা যখন ঘটে যায় তখন এই তথ্যগুলো দারুণভাবে সহযোগিতা করে। আপনার সঠিক তথ্য ইনফরমেশনই আপনার পরবর্তী বিপদ উদ্ধার বা অবস্থানকে নিরাপদ তথ্য দিয়ে যেটা নিশ্চিত করা হবে। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে ধারাবাহিকভাবে শরণার্থী আসার তথ্য দিয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ। সালভেন্তো ম্যার্তিমো তাদের মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় গত চব্বিশ ঘন্টায় বিভিন্ন উপত্যকা বা দ্বীপে রেকর্ড সংখ্যক শরণার্থী আসার তথ্য দেয়, যা ধারাবাহিকভাবেই অব্যাহত রয়েছে। এদিকে সিআই সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে বিপজ্জনক অবস্থা থেকে উদ্ধারকৃত অভিবাসীদেরকে যাদেরকে ইতালিতে হস্তান্তর করার প্রক্রিয়া নিয়ে তারা কাজ করছে। সর্বশেষ লিবিয়া থেকে ছেড়ে আসার পর নৌকাটি বিপদে পড়ে এবং উদ্ধার করা হয়। এনজিও সংস্থাটি নিশ্চিত করেছে বর্তমানে অনেকেই অসুস্থ অবস্থায় রয়েছে, অনেকের পিঠে আঘাতের চিহ্ন রয়েছে, যা তাদের যে প্রাথমিক চিকিৎসা সেটা দিয়েও সারানো সম্ভব নয়। জরুরি ভিত্তিতে অভিবাসীদেরকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষের কাছে তারা আহ্বান জানিয়েছে, যদিও এখনও বিষয়টা ক্লিয়ার না যে তাদেরকে কিভাবে সহযোগিতা করবে ইতালি কর্তৃপক্ষ, নাকি আগের নিয়মেই একটি বন্দর নির্ধারণ করে দেবে আর সেই বন্দরে যেতে তিন থেকে পাঁচ দিন, সাত দিন, আট দিন, দশ দিনও লাগতে পারে। সাধারণত ইতালি কর্তৃপক্ষ জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা গ্রহণ করার পর এভাবেই শরণার্থীদেরকে রিসিভ করছে, যে সংস্থাগুলো যখন শরণার্থীদেরকে উদ্ধার করে থাকে ইতালিতে নামানোর জন্য। দর্শক, টোটাল প্রক্রিয়াটিতে বর্তমানে গেম বেশি হওয়া, লিবিয়ান কোস্টগার্ড অভিবাসী আটক করা এবং অভিবাসী নৌকাগুলো বিপদে পড়া, যা প্রতিদিনের ঘটনায় পরিণত হয়েছে। যদিও আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকেই নৌকাডুবি এবং মৃত্যু অনেক বেড়ে গেছে, যার মূল কারণ হচ্ছে যে এনজিও সংস্থাগুলোর কার্যক্রমে বাধাগ্রস্ত করা। আর এই বাধাগ্রস্ত বা নতুন সিস্টেমগুলো তৈরি করেছে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, যা তার রাজনৈতিক এজেন্ডা হিসেবে বাস্তবায়ন করার চেষ্টা করছে কন্টিনিউ। ইতালিতে অবস্থানরত বিভিন্ন দেশের নাগরিকদের নাগরিকত্ব পাওয়ার জন্য দশ বছরের যে নিয়ম সেটি কমানোর জন্য আহ্বান জানিয়েছে বিরোধী দলগুলো, আর জানিয়ে গণভোট চলছে গতকাল এবং আজ। এই ভোট যদি অভিবাসীদের পক্ষে যায় তাহলে আগামী দিনগুলিতে ইতালিতে আসা লোকজন পাঁচ বছরের মধ্যেই নাগরিকত্ব পাবে। আর যদি এখানে সেটা পঞ্চাশ পার্সেন্টের নিচে ভোট পড়ে তবে তাদের যে আবেদন ছিল সেটি বাতিল হয়ে যাবে। তার মানে জর্জিয়া মেলোনি সরকার দশ বছরের যে আইন করেছে সেটি কার্যকর হবে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন পাঁচ বছরের আইনটি হওয়া উচিত যাতে করে রেকর্ড সংখ্যক বাংলাদেশি উপকৃত হবে?